একটাই চিকিৎসা আছে যেটার আমি এখন রানাঘাটে রানাঘাটে আছি অস্মিকার বাড়িতে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অস্মিকা কে না বা নাম না এরকম কিন্তু মানুষ খুঁজে পাই যায় বলে আমার মনে হয় না তো অস্মিকা বসে আছে শুয়ে আছে এখনো পাশে অস্মিকার মা আছে অস্মিকার বাবা আছে আমি এসেছি মধ্যমগ্রাম থেকে মধ্যম বাড়িতে আমার কিছু বন্ধুরা আছে তারা অস্মিকার জন্য কিছু ডোনেশন আমার কাছে কত টাকা ডোনেশন পাঠিয়েছে কারা আমাকে এই টাকা দিয়েছে আমি সমস্ত বিস্তারিত আলোচনা করব তার আগে আমি অস্মিকা মায়ের কাছ থেকে শুনে দেব অস্মিকা কি হয়েছে ইঞ্জেকশনের দাম কত টাকা বয়স এখন এক বছর আর ওর একটাই চিকিৎসা আছে যেটার দাম ষোলো কোটি টাকা একটা ইঞ্জেকশান আছে আর ওই ইঞ্জেকশানটা ওকে দেড় বছরের মধ্যে ওকে দিতে হবে যেহেতু ওর বয়স এখন এক বছর হয়ে গেছে আর হাতে আমাদের চার মাস মতন সময় আছে আমরা টোটাল ফান্ডিংটা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ডোনেশনটা নিচ্ছি আপনারা চাইলে গুগলে গিয়েও আপনার আমার মেয়ের নাম আশমিকা দাস লিখলেই ফার্স্টে যে লিঙ্কটা আসবে দেখতে পারেন অথবা ভিডিওর সাথে একটা কমেন্ট বক্সে বা যেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কটা ওপেন করলে পারে সেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন কত টাকা এখনও অবধি ডোনেশন উঠলো এবং আপনি ডিরেক্ট ওখানে ডোনেশনও করতে পারবেন ওটা ওপেন করে যে স্ক্যানারটা থাকবে আমার মেয়ের সাথে ছবি সেটাকেও পাল্টাতে পারবে না তাই নিশ্চিন্তে সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা ডোনেশন করতে পারেন আমি এটুকু সবাইকে অনুরোধ করব যে সবাই এরকম ভাবে আমাদের পাশে থাকুন আর সাহায্য সাহায্যের হাত বাড়ি যাতে আপনাদের সবার সাহায্যের জন্য একটা নতুন জীবন একটি কোটি টাকা আমাদের পরিবারে আর চিকিৎসা তো দুঃস্বপ্ন কিন্তু আমরা স্বপ্নকে কিন্তু সবাই সত্যি করতে পারি স্বপ্ন কিন্তু আমাদের সম্ভব সত্যি হয় আমরা কিন্তু দেড়শো কোটি দেশে বসবাস করি তার মধ্যে থেকে সবাই যদি একটা টাকা করে যদি এই নিষ্পাপ শিশুটার জন্য ডোনেট করে তাহলে ষোলো কোটি মানুষ এক টাকা করে ডোনেট করলে কিন্তু আমাদের ষোলো কোটি টাকা হয়ে যায় তা যারা আমার ভিডিওটা দেখছ সবার কাছে আমি হাত জোর অনুরোধ করছি এই অস্মিকার জন্যে তোমরা তোমাদের সাধ্য মতো তোমরা সাহায্য করো আজকে এখনো এক বছর হয়তো মেয়েটার বয়স হয়নি এক বছর হয়েছে না এক বছর হয়েছে বাচ্চাটি বয়স তা তোমরা সবাই তোমাদের সাধ্য মতো তোমরা বাচ্চাটিকে সাহায্য করো আর আমাকে যারা সাহায্য করেছে আমি এই এখানে আমার টোটাল টাকা আছে কুড়ি হাজার পাঁচশো টাকা এই কুড়ি হাজার পাঁচশো টাকা কারা কিভাবে দিয়েছে আমি বিস্তারিত বলব সবকিছু সুভার ঘোষ দীনেশপল্লী দাদা ভাই পাঁচশো টাকা দিয়েছে জন্য শিলানাথ বিটি কলেজের এক দিদি ভাই এক হাজার টাকা পাঠিয়েছে জয়দেব পাল বাপি পূর্ব সাদাপল্লীর বাসিন্দা পাঁচশো টাকা পাঠিয়েছে প্রসেনজিৎ পাল পূর্ব সাদাপল্লী পাঁচশো টাকা পাঠিয়েছে পুনম পূর্ণিমা বিশ্বাস পুনম পূর্ব সাদাপল্লীর এক দিদি ভাই দুশো টাকা পাঠিয়েছে অসমিকার জন্য সুভাষ পাল পালপাড়ার বাসিন্দার পাঁচশো টাকা পাঠিয়েছে তন্ময় বসু বারাসাত এক দাদা ভাই পনেরোশো টাকা পাঠিয়েছে বিপ্লব দাস পূর্ব সাদা বাসিন্দার পাঁচশোটি টাকা দিয়েছে সঞ্জয় পাল সওদাপল্লী বাসিন্দার পাঁচশো টাকা পাঠিয়েছে উৎপল পাল পূর্ব সাদাপল্লীর বাসিন্দার দু হাজার টাকা পাঠিয়েছে শম্ভুনাথ ঘোষ মধ্যম গ্রামের বাসিন্দার পাঁচশো টাকা পাঠিয়েছে সুবীর পাল পূর্ব সাদাপল্লীর বাসিন্দার পাঁচশো টাকা পাঠিয়েছে তাপস জানা সাদাপল্লীর বাসিন্দার পনেরোশো টাকা পাঠিয়েছে অরিন্দম চক্রবর্তী সাদাপল্লীর বাসিন্দার পাঁচশো টাকা পাঠিয়েছে বিক্রমজিৎ দাস গঙ্গানগরের বাসিন্দার এক হাজার টাকা পাঠিয়েছে দেবাশিস দাস পূর্ব সদাপল্লী বাসিন্দার এক হাজার টাকা পাঠিয়েছে দেবব্রত বিশ্বাস বড়গাতির বাসিন্দার তিনশো টাকা পাঠিয়েছে আশিস পাত্র বড়গাতি সহজপল্লী বাসিন্দার এক হাজার টাকা পাঠিয়েছে ডোনেস সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন থেকে এক হাজার এক টাকা পাঠিয়েছে অস্মিতার জন্য আর আমি নিজে আমার তরফ থেকে আমি অস্মিতাকে আমি পাঁচ টাকা দিলাম এই ছোট্ট শিশুটিকে তোমরা সবাই এইভাবে অসুবিধাকে একটু সাহায্য করো যদি অস্মিকা আমাদের আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চারা আছে আমাদের বাচ্চারাও যেমন সুস্থভাবে হেঁটে হেঁটে চলে বেড়াচ্ছে অস্মিকাও যেন এখন সুস্থভাবে হেঁটে চলে বেড়ায় সবার কাছে আমি এটাই অনুরোধ করব। অস্মিকাকে তোমরা একটু সাহায্য করো তোমাদের যার যা ক্ষমতা দশ টাকা পাঁচ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা যার যা ক্ষমতা অসুবিধাকে বিয়েটু সাহায্য করেন তোমাদের কাছে আমার এটাই অনুরোধ